আমি গতকালকে খুব নির্ভরযোগ্য একজন পুলিশ কর্মকর্তার কাছে শুনলাম, হাদির যে হত্যাকারী ফয়সাল, তাকে ডিওএইচএস এর একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় রাখা হয়েছে এবং সেই ব্রিগেডিয়ার জেনারেলের বাসায় পুলিশ সেই লোকেশন আপনার ঠিক করে তারপর তাকে বলেছে যে এই বাসায় আছে, তারা এই বাসায় এই করতে চায়।
হাদির খুনি এই মুহূর্তে কোথায় আছে আমি বলবো আপনাদেরকে। ওসমান হাদীর খুনি আরব আমিরাতে ঢুকেইনি, আমি নিশ্চিত তথ্যের ভিত্তিতে বলছি। ওসমান হাদীর খুনি আরব আমিরাতে, সে বলছে সে আমিরাতে আছে, দুবাইতে আছে বলতেছে, হে যায়ও না এখানে, ঢুকেই না এখানে।
হাদি ভাইয়ের হত্যার বিচার না করে, আবারও এই সাত তারিখের পরে যদি হাদি ভাইয়ের হত্যার বিচারের দাবি আবার শেষ না হয়, তারা যদি কোনো ফয়সালা না করে, এই গদি পর্যন্ত আবার বাংলাদেশের জনগণ লড়িয়ে দেওয়া হবে। এই এই গদি থাকবে না, আবার আমরা লড়িয়ে দেব। জুলাইয়ের আবার ডাক দেওয়া হবে।
ফয়সাল এবং আলমগীর, তাদের গ্রেপ্তার করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কাজ করব।
হাদি হত্যা মামলায় নতুন বিতর্ক। ফয়সাল করিম দাউদের সঙ্গে সচিবালয় সংযোগের অভিযোগ ঘিরে প্রশ্ন। শহীদ শরীফ বিন ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। মামলার প্রধান আসামি ফয়সাল করিম ওরফে দাউদ খানের সঙ্গে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্ভাব্য সংযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তের পাওয়া সবচেয়ে ব্রেকিং নিউজ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই কয়েকজন অভিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকের বিশ্লেষণ শুনে আপনারা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের টপিকটা বা ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, সবার কাছে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন একটি লাইক দিয়ে ভিডিওর মূল অংশগুলো শুনে আসি।
ক্রিকেটার মুস্তাফিজকে নিয়ে <laughs> দুই দেশের মধ্যে সম্পর্কটা আবার অবনতি হয়ে গেল। জয়শঙ্কর এসে যেটুকু রিপেয়ারিং করছিল, যেটা ডেন্টিং পেন্টিং করতে চাইছিল, সেটুকু আবার নষ্ট হয়ে গেল। হ্যাঁ, একটা ইতিবাচক প্রভাব ফেলছিল কিন্তু জয়শঙ্কর আসাতে। কবে আসছিল আপনাদের মনে আছে তো? বেগম খালেদা জিয়ার জানাজাতে। ওইখানে তারেক রহমানের সাথে একটু হ্যান্ডশেক করছে, কথাবার্তা বলছে। এটা নিয়ে আমরা অনেকেই আবার বলছি হায় হায় আবার সেই ভারতপন্থী তারেক রহমান, এরকম কথা বলি। আসলে বলতে হয় বইলা বলি, আমরা হিসাব মিলাই না তো বইলা ভালাই। যাই হোক, জয়শঙ্কর আইসা যেটুক রিপেয়ারিং করছিল, ডেন্টিং করছিল, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে, এই যে গত পাঁচই আগস্টে দুই হাজার পঁচিশে পাঁচই আগস্টে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওই অ্যাক্সিডেন্টের একটু রিপেয়ারিং করতে আসছিল, একটু ডেন্টিং করতে আসছিল, একটু পেন্টিং করতে আসছিল, হ্যান্ডশেক কইরা কথাবার্তা বইলা চইলা গেছে। কিন্তু সেটা আবার ভাঙ্গা চুরা চুরমার হয়ে গেল। হ্যাঁ, ওই ইতিবাচক ব্যাপারটা আবার নেতিবাচক হয়ে গেল মুস্তাফিজকে নিয়ে। কেন? মুস্তাফিজকে ওইখানে খেলতে দেওয়া হবে না। কারা দিবে না? যারা হিন্দুবাদী রাজনীতি করে তারা দিবে না, সোজা কথা। আবার দেখেন, তারা একজন মুসলমানকে খেলতে দিবে না। আমরা কিন্তু দেখেন এখানে লিটন দাসকে আমাদের ক্যাপ্টেন বানাইছি। হ্যাঁ, এই যে বিশ্বকাপ হবে, এই বিশ্বকাপের ক্যাপ্টেন লিটন দাস, এটা একটা জবাব। আরেকটা জবাব দিছে কঠিন, সেটা কি জানেন? কোন রকম প্রতিবাদ না, কোনো কিছু না, যে আপনারা বলছেন মুস্তাফিজের সিকিউরিটি দিতে পারবেন না, এই জন্য তাকে খেলতে দিবেন না। ওকে, আগামীতে যে বিশ্বকাপ আছে টোটাল বাংলাদেশের সিকিউরিটি দিবেন কিভাবে? আমরা যাবো না ভাই, ওই কলকাতায় যে ম্যাচটা হবে ওই ম্যাচে আমরা খেলুম না, ওইটা শ্রীলঙ্কায় ফেলেন, ওইখানে আমরা খেলুম। জবাবটা কেমন হইলো খেয়াল করছেন? যাই হোক, দেশ পাঁচই আগস্টের পর যেভাবে আসিল ওইভাবেই আছে। ওই যে অনেকে বলে না তলে তলে হাত মিলায় ফেলাইছে, না কেউ হাত মিলায় নাই ভাই, কেউ হাত মিলায় নাই। দেখেন আজকে একটা ছবি নিয়ে খুব বিতর্ক হচ্ছে, এটা হলো কালবেলা পত্রিকার সন্তোষ শর্মা সাহেব গেছিল তারেক রহমান সাহেবের সাথে দেখা করতে, ওইখানে হাত মিলানো ছবি টবি নিয়ে অনেক কথা। কারণ কি জানেন, ওই সন্তোষ শর্মাকে অনেকেই মনে করে রর এজেন্ট, এরকম একটা গুজব আমরা আগে থেকে শুনে আসতেছি। এখন প্রশ্ন হচ্ছে তারেক রহমান সাহেব কেন দেখা করলো, ওনার সাথে কেন কথা বললো? কথা বলতে হয় ভাই, উনি তো এই দেশে রাজনীতি করতে আসছে, তাই না? প্রধান একটি দলের উনি নেতা, তারপর কি আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান না, সরাসরি চেয়ারম্যান আজকে থেকে ওনাকে সবাই সাথেই কথা বলতে হবে। আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান সাহেবের সাথে কথা বলে নাই, সেটা নিয়েও অনেকের জ্বালা, কেন ওনার সাথে কথা বললো? আসলে জ্বালাটা হয় কেন জানেন? সবাই একটা ভয় যে এই দুই পক্ষ না মিলা যায়। দুই পক্ষ বলতে আমি জামাত ইসলাম, ছাত্র শিবির এবং বিএনপি, ওরা নাকি মিলা যায়। ওরা মিলা গেলে তো এরা কথা বলার সুযোগ পাবে না, ওদের ভয় ওই জায়গাটার মধ্যেই। কিন্তু আসলে কি মিলবে? হ্যাঁ, এটা নিয়ে একটু আলোচনা করব। দেখেন ওই যে শোক বইতে ওইখানে মানে বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পর তারেক রহমান সাহেবের অফিসে একটা শোক বই রাখা হয়েছে, একটা টেবিলের উপরে একটা ছবি আছে ব্ল্যাক এন্ড হোয়াইট, ওইখানে খুব সুন্দর। ওইখানে ওই শোক বইতে সমস্ত নেতারা যায়, আমাদের দেশে যারা রাজনীতি করে, শুধু রাজনীতি না ভাই, দেশে যারা বড় বড় বিজ্ঞ মানুষ আছে তারা যায় ওইখানে লিখতেছে, শোক দিবসে তাদের মন্তব্য লিখতেছে। এর মধ্যে আমাদের শিবিরও গেছে, সাইদ কাইয়ুম গেছে ওনার টিম নিয়ে শোক বইতে ওনারা লিখছে। লেখার পর ভিতরে যায় তারেক রহমান সাহেবের সাথে আলাপ করছে। এই আলাপটা কি? এই আলাপটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এটা নিয়ে আলোচনা করতেছি না, কারণ নির্বাচনে ট্রেন ছেড়ে দিছে তো ওই ট্রেনের মধ্যে সবাই উঠতেছে, ওইটা নিয়ে আলোচনা। কিন্তু এটা একটা বার্তা দেয়। কি বার্তা দেখেন, ওই একই দিনে আবার বিকালবেলা জামাত ইসলাম গেল, ওই একই কাজ, ওই শোক বইতে ওনাদের মন্তব্য লিখলো এবং তারেক রহমান সাহেবের সাথে কথা বললো। এই দুই পক্ষের কথার একটাই মূল কথা, সেটা কি জানেন? আমরা একটা জাতীয় সরকার গড়তে চাই আগামী পাঁচটা বছরের জন্য। দশ বছরের কথা কিন্তু বলে নাই, পাঁচটা বছর। কেন পাঁচটা বছর? এটা খুবই দরকার। কোন জায়গাটায় দরকার জানেন জাতীয় সরকার? কারণ একটা বৃহৎ দল নির্বাচনের বাইরে, যারা নির্বাচনটাকে বানচাল করার জন্য যত রকম চেষ্টা করবেই, কিন্তু ওই দলটা তো ভাই সাধারণ কোনো দল না, হ্যাঁ, এই দেশের স্বাধীনতার সাথে জড়িত। কিন্তু ওই দলকে এবার নির্বাচনের বাইরে রাখবেন, এটা কি ওই দল মাইনা নিবে? মাইনা নিবে না। এবং ওই দলকে যারা লালন পালন করে তারাও তো মাইনা নিবে না, পাশে থেকে তারা মাইনা নিবে? মাইনা নিবে না। তারা চাইবে যে কোনো অ্যাঙ্গেলে হোক এই নির্বাচনে অংশ নিক, কিন্তু সেই সুযোগ তো নাই। তার মানে পাঁচ বছর পরের নির্বাচনে, এবং পাঁচ বছর পরের নির্বাচনে এই সুযোগ যারা কইরা দিবে তাদের সঙ্গেই তো তারা এখন থেকে হাত মিলাবে, তাই না? কিন্তু কার উপরে? তারা কি বুঝা ফেলাইছে যে বিএনপি ক্ষমতায় চলে যাবে, এমনকি কোনো গ্যারান্টি দিতে পারবে যে জামাত ইসলাম ক্ষমতায় যাবে না? না, এরকম কিছু এখনো তারা সিদ্ধান্ত নিতে পারে নাই, কারণ ওই ব্যাপারটা ওদের মধ্যে নাই, ওদের গোয়েন্দাদের মধ্যে ওই মাপের গোয়েন্দা নাই। কেন নাই বলতেছি? থাকলে তো পাঁচই আগস্টের আগেই টের পাইতো, চার আগস্টই তো টের পায় নাই যে শেখ হাসিনা পাঁচ আগস্টে ভারতে চলে যাবে, দিল্লিতে চলে যাবে। ওদের গোয়েন্দারা কিন্তু এটা টের পায় নাই। টের পাইছে যখন, তখন আর কোনো উপায় ছিল না। তার মানে ফেল। পাঁচই আগস্টে দুইটা দল ফেল হয়েছে, একটা ওই দল যারা মুস্তাফিজকে খেলতে দিল না, আরেকটা কোন দল? এই যে আমাদের ষোলো বছর যারা শাসন করছে, শোষণ করছে, আমাদের দেশের টাকা পয়সা নিয়ে চলে গেছে। আজকেও দেখেন গুম হত্যার যে কমিশন গঠন করা হয়েছিল, আজকে দুপুরবেলা ওনারা রিপোর্ট জমা দিছে ডক্টর ইউনূস স্যারের কাছে। ইউনূস স্যার কিন্তু তার কাজ চালায় নিয়ে যাইতেছে। এখন প্রশ্ন আসতে পারে না ভাই, সামনে তো এক মাস আট দিন পর নির্বাচন, এই নির্বাচনের পরে তো ভাই আপনি থাকবেন না, এই বাকি কাজগুলা কে করবে? হ্যাঁ, এটা উনি জানে যে এই নির্বাচনে মানে এক মাস আট দিন পরে যারাই আসবে তারা এই কাজটা করবে। আর তারা কারা? তারা হইতে পারে বিএনপি, জামাত, এনসিপি, এই তিনটা দল মিলা এক জায়গায় চলে আসতে পারে। কোন স্বার্থে? ওই যে বৃহৎ স্বার্থে। ওকে ঠেকাইতে হবে। ওকে মানে দুজনকে, এক হচ্ছে যারা এই স্বৈরা শাসক ছিল আমাদের দেশের এবং যারা স্বৈরা শাসককে মদত দিছে, এই দুইজনকে ঠেকাইবার জন্য ভাই একটা জাতীয় সরকার দরকার। দেখেন তারেক রহমান সাহেব বাংলাদেশের মাটিতে পা রাইখাই বলছিল I have a plan. এই প্ল্যানটা কি উনি তার বলে নাই, তাই না? বলার সময় আসে নাই, এটা বলবে, সময় আসলে নিশ্চয়ই বলবে। কিন্তু আমরা যদি একটুখানি হিসাব মিলাইতে চাই, হ্যাঁ একটু হিসাব মিলাই দেখি তো এই প্ল্যানটা কি হইতে পারে। দেখেন এই সন্তোষ শর্মা হাত মিলাক আর ওই জয়শঙ্কর এসে হাত মিলাক, উনি কি একটা জিনিস ভুইলা গেছে যে ওনার মা জেলখানা ছিল, ওনার মাকে বিনা চিকিৎসায় মরতে হয়েছে, চিকিৎসা নিতে দেয় নাই তো ভাই, মারাত্মক গুরুতর অসুস্থ হওয়ার পর চিকিৎসা পাইছে পাঁচই আগস্টের পর। কিন্তু এর আগে যে এই জেলখানায় আটকায় রাখছে, ওনার মার প্রতি যে এই জুলুম করছে, ওনাদের ভিটা বাড়ি থেকে যে বাই করে দিছে, এটা কি জয়শঙ্কর সাহেব জানতো না? নিশ্চয়ই জানতো। কোনোদিন কি কোনো প্রতিবাদ করছে? করে নাই। তারপরে দেখেন ওয়ান ইলেভেনের সরকার যখন আসলো, ওই সরকার তারেক রহমান সাহেবের উপরে যে জুলুমটা করলো, যে অন্যায়টা করলো, যেভাবে ওনার উপরে অত্যাচার করলো, আপনারা ওই দৃশ্যগুলো তো দেখছেন ভাই, ভিডিওগুলো আছে, ছবিগুলো নেটে ঘুরে বেড়ায়। কি জুলুম, কি অত্যাচার, কাকে আর কতই বা তখন বয়স ছিল। দেখেন দেখেন আমরা বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত যুবকই মনে করি সবাইকে, যুবকই ধরা যায়। সেই যুবকের উপরে যে জুলুমটা হয়েছে এটা তো আপনারা জানেন। এই জুলুমটা যখন হয় তখন কি উনারা জানতো না? জয়শঙ্কর সাহেব জানতো, ওনারা সবাই জানতো। তারেক সাহেব কি এটা ভুইলা গেছে আপনারা মনে করছেন? ভাই কোনোদিনই না। দেখেন আমি আপনাকে একটা কথা বললাম, কটু কথা বললাম, এমন ভাবে বললাম যে আপনি কাঁদলেন, ঠিক আছে, ওকে, কিন্তু আমি আপনার গায়ে হাত তুলছি, এটা আপনি জীবনে ভুলবেন না। আপনাকে যদি গালি দিয়া থাকি এটা একটা টাইমে ভুলা যাইবেন, আপনার গায়ে হাত তুলছি এটা আপনি জীবনে ভুলবেন না। আর এই হাত তোলা তো সে হাত তোলা না, প্রায় মেরে ফেলার প্ল্যান ছিল তো, হ্যাঁ মাইরেই ফেলাইছিল। যাই হোক, পরে বেগম খালেদা জিয়া যেভাবেই হোক ওনাকে উদ্ধার কইরা বিদেশে পাঠায় দিছে এবং দাসখত দেওয়া হয়েছে যে উনি আর কোনোদিন রাজনীতি করতে পারবে না।
কিন্তু উনি রাজনীতি করতে আসছে, কিন্তু উনি কি ওনার অতীত সব ভুলে গেছে? কাদের হাত ছিল, হ্যাঁ কারা করছিল ওই টাইমে? একটা বার কল্পনা করেন, উনি যদি মানুষ হয়ে থাকে এটা ভুলতে পারবে? নিশ্চয়ই ভুলতে পারবে না। যাই হোক, আর এক মাস আট দিন অথবা এক মাস সাত দিন বাকি আছে, কালকে থেকে এক মাস সাত দিন, এক মাস সাত দিন পরে যে নির্বাচনটা হইতে যাচ্ছে, এই নির্বাচনের মধ্যে দিয়ে খালি ওই যে এই দল চলে যাবে আরেক দল বসবে এরকম কিছু না, এরকম কিছু না। টোটালটা একটা পরিবর্তন আসতে হবে। আমাদের পরিণতি কি? আমাদের পরিণতি যদি আগের মতো হয় তাহলে পাঁচই আগস্টের এই রক্তের কি মূল্য আছে বলেন? ভিডিওটা শেষ করার আগে শুধু এইটুকুই বলবো, সবকিছু নেগেটিভ চোখে দেখেন না, আমাদের পরিণতি অবশ্যই ভালোর দিকে। কারণ কি জানেন, আমার যেটা বিশ্বাস, I have a plan, মানে ওই প্ল্যানই যে আমি একটা যৌথ সরকার, মানে সবাই মিলে একটা সরকার করব এবং পাঁচটা বছরের জন্য আমরা এক থাকবো, যেন কারো আধিপত্য আমাদের এখানে বিস্তার করতে না পারে। আর ডাক্তার শফিকুর রহমান সাহেব যে প্রস্তাবটা দিছে এবং আমাদের ছাত্র শিবির যে প্রস্তাবটা দিছে যে সবাই মিলে আসেন একটা যৌথ সরকার গড়ি, সেই দিকেই যাবে তারেক রহমান সাহেব, এটা আমার বিশ্বাস। আপনারা হিসাবটা মিলিয়ে নিয়েন। অনেক কথা বলা যাবে ভাই, অনেক বিতর্ক করা যাবে, উনি ওই দলের, উনি এই দলের, দুই দলে বিতর্ক করলাম, এগুলা কোনো ব্যাপার না, এগুলা শুই না বিভ্রান্ত হবেন না। দেশ সঠিক দিকে যাচ্ছে, আমাদের পরিণতি ইনশাল্লাহ ভালোর দিকে যাচ্ছে। সবার জন্য সবাই দোয়া করবেন।
প্রফেসর ইউনূস তার শেষ সময় সব বাধা বিপত্তি উপেক্ষা করে অসম্ভবকে সম্ভব করে ইতিহাসের পাতায় স্থান করে অবিস্মরণীয় হয়ে থাকছেন। নির্বাচনী প্রক্রিয়ার মধ্যেও প্রফেসর ইউনূস যা ঘটিয়ে দিয়েছেন এটা অনেকটা অসম্ভবকে সম্ভব করার মতো। তার চেয়ে বড় কথা যে আমরা এই মুহূর্তে যেটা সন্দেহ করছি যে আসলে এই মুহূর্তে যত অঘটন এটা কে ঘটান, সেই শক্তির প্রকাশ্য বাধা ছিল ইউনূসের বিরুদ্ধে, সেই বাধা অতিক্রম করে ইউনূস কাজ করছেন। দর্শক, খবর গুম কমিশনের রিপোর্ট, চূড়ান্ত প্রতিবেদন। এই প্রতিবেদন ঠেকানো শরীফ ওসমান হাদির হত্যার অন্যতম কারণ ছিল। এমনকি এই হত্যা এবং হত্যাকাণ্ডের পর নাটকীয়তার সাথে যে গোয়েন্দা সংস্থার দালালেরা জড়িত, তাদের স্পষ্ট ভাষ্য ছিল যে একটা পর্যায়ে গুম কমিশনের রিপোর্টের মাধ্যমে কিছু সেনা অফিসারকে জড়ানো হবে অমুক তমুক। এর মানে, আর এছাড়া আপনারা এটাও জানেন যে এই গুম খুনে জড়িতদের বিচার ঠেকানোর সর্বোচ্চ চেষ্টা মিস্টার ওয়াকারুজ্জামান করেছে, এতে এতে কোনো সন্দেহ সংশয় নেই। যেমন আয়নাঘর ভিজিট করতে বাধা দিয়েছে, ভিজিট করতে দিতে চায় নাই, কিন্তু এক পর্যায়ে গণমাধ্যমে বিষয়টা সামনে আসার পর ইউনূস আয়নাঘর ভিজিট করতে পেরেছেন। এর মানে এই গুম খুনের বিচার, এগুলোর সাথে যেহেতু জড়িত সেনাবাহিনী থেকে আসা বিভিন্ন অফিসাররা এবং তাদের বিচার চলছে, এই কারণে বিষয়টা পদে পদে বাধাগ্রস্ত করার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। এমনকি এই যে চূড়ান্ত রিপোর্ট, এই রিপোর্ট যাতে পাবলিশ না হয় এজন্য নানান চেষ্টা করেছিল। বিষয়টা এতটাই সিরিয়াস, আমি অসম্ভবকে সম্ভব করা কেন বলেছি দেখেন, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ নাকি গুম হয়েছিলেন, তবে সালাউদ্দিন আহমেদের কেসটা রহস্যজনক। অনেকে বলেন তিনি গুম হন নাই, ওটা ছিল নাটক। কিন্তু বাস্তবতা হচ্ছে প্রথমে তিনি গুম হয়েছেন, তাকে গুমই করা হয়েছে। এস আলমের একটা বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়েছে, তারপরে তাকে বর্ডার পার করে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। তারপরে ভারত এক জায়গায় নিয়ে তাকে প্রস্তাব দিয়েছে, তোমরা আমাদের তুমি আমাদের দালালিত্ব গ্রহণ করো, ট্রেনিং দিব, তোমাকে ভালো জায়গায় রাখবো, কোনো সমস্যা নেই। তখন সালাউদ্দিন আহমেদ নিজেকে ইন্ডিয়ার কাছে, রয়ের কাছে সাবমিট করেছে। কিন্তু তিনি যে দেশ থেকেই চুক্তি করে গুম নাটক সাজিয়েছেন বিষয়টা এরকম নয়। গুম হওয়ার পর তিনি তাদের ফাঁদে পা দিয়েছেন, এইটা হচ্ছে ঘটনা। তো সেই সালাউদ্দিন আহমেদ তিনি এত বড় একজন নেতা, অথবা যারা গুম হয়েছেন তাদের মধ্যে সবচেয়ে হেভিওয়েট নেতা, তার চাইতে কোনো বড় নেতা গুম হয়নি। সেই সালাউদ্দিন আহমেদ কেসই করতে চান না, মামলাই করতে চান না। একটা পর্যায়ে জনগণের চাপে সমালোচনার মুখে মামলা করতে বাধ্য হয়েছেন, কিন্তু সালাউদ্দিন আহমেদের কোনো ইন্টারেস্ট ছিল না মামলা করার ক্ষেত্রে। তাহলে বুঝেন যে এই গুম যারা ঘটিয়েছে তার কতটা প্রভাবশালী যে সালাউদ্দিন আহমেদের মতো সাবেক মন্ত্রী সাহস করে না মামলা করতে। এমনকি এই সেনা অফিসারদের বিচারের সাথে যারা জড়িত এদের হুমকি দেওয়া হয়, কোনো রাজনৈতিক দল এই বিচার ঠিক মতো দাবি করে না, করতে পারে না। কত ঘটনা, তা সত্ত্বেও সেই গুমের সাথে জড়িত অফিসারদের বিচার হচ্ছে ঠিক, কিন্তু তারা নজির ভাবে তারা এসি প্রিজন ভ্যানে চলে। এসি প্রিজন ভ্যান বাংলাদেশে এটা আমি দেখিনি কখনো। অথচ সাবেক মন্ত্রীরা অ্যাজ ইউজুয়াল কনভেনশনাল প্রিজন ভ্যানে আসে, তারা এসি প্রিজন ভ্যানে আসে, আবার থাকে কোথায়? কার্যত থাকে বাসায় স্ত্রী স্ত্রী নিয়ে মনে হয়, কারণ বলে যে একটা সাবজেলে থাকে ক্যান্টনমেন্টে, কিন্তু সেই সাবজেল কোথায় কি এর কোনো অস্তিত্ব আমরা দেখিনি বা কোনো গণমাধ্যমে আসেনি। এর মানে ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে তারপরে যে যার বাসায় হয়তো।
প্রিয় দর্শক, ভিডিওগুলোর মূল অংশগুলো দেখলেন, শুনলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই আপনাদের এই ভিডিও সম্পর্কে কি মতামত কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের Daily Message News চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এরকম দুর্দান্ত সব টপ আপডেট নিউজ পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।